ফ্রান্সে ক্রমেই জোরালো হচ্ছে নতুন প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ে বিরোধী আন্দোলন। শনিবার প্ল্যাকার্ড, ব্যানার হাতে প্যারিসের রাস্তায় নামেন সাধারণ মানুষ। মিছিলে অংশগ্রহণকারীরা বিক্ষোভের মাধ্যমে তাদের অসন্তুষ্টি প্রকাশ করেন। তারা অভিযোগ করে বলেন, প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষেত্রে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সিদ্ধান্ত দেশের গণতন্ত্রকে ক্ষুণ্ণ করেছে। মিশেল বার্নিয়ের নিয়োগকে জনগণের ইচ্ছার অবমাননা হিসাবে দেখছেন আন্দোলনকারীরা। এদিকে চলমান বিক্ষোভের মধ্যেই বার্নিয়েরের নতুন সরকার গঠনের প্রক্রিয়া চলছে। এখনও মন্ত্রিসভার চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়নি। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে চলছে সমঝোতায় আসার চেষ্টা। তবে বিক্ষোভকারীরা বলছেন, নতুন প্রধানমন্ত্রীর নেতৃত্বে গঠিত হতে যাওয়া মন্ত্রিসভাও চরম ডানপন্থী হবে।
On est là aujourd'hui pour manifester
আজ আমরা এখানে এসেছি ম্যাক্রোর গণতন্ত্রের অস্বীকৃতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে, কারণ তিনি ফরাসি জনগণের সিদ্ধান্তকে সম্মান করেননি। মিশেল বার্নিয়েরকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন, যদিও বার্নিয়েরের দল আইনসভা নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পায়নি। এটি সরাসরি জনগণের ইচ্ছার বিরোধিতা।
majoritaire des élections en fait.
নতুন প্রধানমন্ত্রী হিসাবে লুসি কাস্তেকে চেয়েছিল ফ্রান্সের বামপন্থী দলগুলো, তবে তা প্রত্যাখ্যান করেন ম্যাক্রো। নিয়োগ দেন মিশেল বার্নিয়েকে। এরপর থেকেই ম্যাক্রোর এই সিদ্ধান্তের বিরোধিতায় চলছে বিক্ষোভ। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।